পৃথিবীর ইসলাম ধর্ম শুনলেও আমার ভারতের আমার সনাতন ধর্ম কখনো জন্য শুনবেন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
কারণটা কি জানেন আমি কথাটা কেন বলেছি? আপনারা হয়তো আমার উপর রাগ করতে পারেন। স্বপ্নাদি হঠাৎ করে আমরা কম্প্রোমাইজ করব, আমরা স্যাক্রিফাইস করব, আমরা মেনে নেব, কিন্তু হিন্দুরা কেন মেনে নেবে না? আরে মুসলিম সমাজকে চেনা অতি কষ্ট দায়। ইসলাম এমন একটা ধর্ম করনি যেটা পূর্ব বাংলায় গিয়ে বলেছিলে জয় বাংলা। আরে তোমাদের তো জয় বাংলা অ্যালার্জি আছে, তোমরা তো জয় বাংলা মানে জানো হচ্ছে তারা বাংলাদেশি, তোমরা তো জানো জয় বাংলা মানে তাদেরকে সিটিজেনশিপ তোমরা দেবে না। লজ্জা করে না? ঘেন্না করে না? শরম লাগে না? বিবেকে লাগে না? মনকে কখনো জিজ্ঞেস করনি যে জয় বাংলা মানে সোনার বাংলার মাটি, যে বাংলার মাটিতে একদিকে মন্দির, একদিকে মসজিদ, একদিকে গির্জা, একদিকে গুরুদুয়ার, তবেই মাটিকে বলা হয় এই মাটি হচ্ছে সম্প্রীতির মাটি, ভালোবাসার মাটি, একতার ঐক্যতার রাম রহিমের মাটি। সেই মাটিতে।